পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাটের নপাড়া মোড় সংলগ্ন এলাকার হাই টেনশনের লাইন থেকে একটি বাড়িতে আগুন এবং বাড়িতে শর্ট সার্কিট, যার জেরে বাড়িতে থাকা দুজন আটকে পড়লেন। বাড়িতে কোনো রকমের জানালা ভেঙে তাদেরকে উদ্ধার করে প্রাণে বাঁচানো হয়। ঘটনায় দুটি হনুমানের মৃত্যু হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার চাঞ্চল্য ছড়ায় সকালে। জানা গিয়েছে, লাইলা আনজুমান খাতুন এবং তার ছেলে তানভিরুল শেখের বাড়ির পাশ দিয়ে গিয়েছে এগারো হাজারের হাই টেনশন লাইন। শুক্রবার সকালে সেই লাইনের ওপর দিয়ে একটি হনুমান যেতে গিয়ে প্রথমে বিদ্যুৎপৃষ্ট হয় হনুমানটি, পরবর্তী সময় আরও একটি হনুমান বিদ্যুৎপৃষ্ট হয়, আর তারপরেই পাশে থাকা লাইলা আঞ্জুমান দেবীর বাড়িতে অগ্নিসংযোগ হয়ে যায়। আটকে পড়েন তারা বাড়ির মধ্যে, বাড়িতেও শর্ট সার্কিট হয়ে যায়। এরপরে কোনো রকমের স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদেরকে জানালা ভেঙে উদ্ধার করা হয়। ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র এবং আঞ্জুমান দেবীর গুরুত্বপূর্ণ কাগজ সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে।
প্রথমে একটা বাঁদর এই কারেন্টের তারে এসে শর্ট খায়, সেটা সেখানে মৃত হয়ে পড়ে থাকে।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে অন্য একটা বাঁদর তাকে বাঁচাতে এসে শর্ট খেয়ে পড়ে যায়, যে সেটার জন্য শর্ট সার্কিট হয় এবং সারা বাড়ি বডি হয়ে যায়।
হুম। হুম। হুম।
তার জন্যে এই শর্ট সার্কিটের জন্য ইয়ে আগুনের ফুলকি পড়ে, সেই সেটার কারণে আগুন ধরে যায়।
হুম। তোমাদের বাড়িতে আগুন লেগে যায়, কী কী ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে ওর খাট ছিল, টেবিল ফ্যান, চেয়ার সব পুড়ে যায়।
হুম। হুম। আচ্ছা, তোমরা বেরোলে কীভাবে?
আমরা আমরা হচ্ছে এমনি দরজাতে বেরোনোর কোনো উপায় ছিল না, তাই একটা জানলা ছিল, জানলা ভেঙে মই দিয়ে নামতে হলো।
বাড়ি থেকে বেরোলে কীভাবে? আচ্ছা, তোমার নাম?
আমার নাম তানভীরুল শেখ।
ছটার সময় আমরা শুয়ে আছি, তখন তখন একটা বাঁদর দেখছি লাফ মেরে এধারে আসতে যেয়ে লেজটা হয়তো ঠেকে গেছে, লেজটা পুড়ে গেছে।
আচ্ছা।
দিয়ে শব্দ হলো যে চেয়ে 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 উঠলো। সঙ্গে সঙ্গে আবার দু মিনিট পর, এক মিনিট পরে আবার একটা বাঁদর লাফ মেরে তাকে বাঁচাতে যেয়ে মরে গেল। সেটা বুঝতে পারলাম। দিয়ে কারেন্ট সব হয়ে আগুন ইয়ে এই অ্যাসবেস্টার ফেস্টার সব আগুন হয়ে গেল। আমরা তখন ঘরের ভেতর দু মা বেটা আছি, দিয়ে বেরোতে পারছি না। তখন ফোন করি আর চেঁচাই, তখন সব আগিয়ে এসে মানে বাজারে সব আগিয়ে এসে আমাদের ঘরে জানলা ভেঙে মই দিয়ে কোনো রকমে আমাদের ঘরে দুজনকে নামিয়ে দেয়। আর এখানটা সব পুড়ে আমার খাট ফাট, মানে যত আমি আসার কাজ করি, আসার কাজে যত খাটে সব কাগজপত্র ছিল, সব কিছু আমার শেষ হয়ে গেল। ওই যে আপনারা দেখছেন তো, সব কিছু আমার ওইখানেই, মানে মানে সারা জীবনের কাগজপত্র ওইখানেই থাকে।
কখন কখন এটা হয়েছে?
ছটার সময় হলো।
কিসের জন্য হলো?
হ্যাঁ, ওই ইয়ে হনুমান ইয়ে ইয়ে কারেন্টের তার আছে তো,
হুম, ওই তারের জন্যে?
এগারো হাজার তারটাই, এইটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা।
এই এই এইটা আপনাদের এখানে ব্যবস্থা করতে হবে। আজ আমার বিপদ হয়েছে, কাল আরও পাঁচজনকার তো বিপদ হতে পারে।
কী ক্ষতি কী ক্ষতি হয়েছে? হুম।
ক্ষতি হয়েছে বলতে আমার ইয়ে ফ্যান ছিল, আর আমার প্রচুর কাগজপত্র, টাকা পয়সাও কিছু ছিল। টাকা পয়সার আমি কতটা হিসাবে আমি জানি না।
হুম।
এখন এই মোমেন্টে আমার মাথা ঠিক নাই, আমি বলতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা নপাড়া মোড়।
আপনার নাম?
আমার নাম লাইলা আঞ্জুমান খাতুন।
স্থানীয় এলাকাবাসীদের দাবি, অবিলম্বে বাড়ির কাছ থেকে হাইটেনশন লাইন সরানো হোক। এ প্রসঙ্গে বেলা দশটা নাগাদ আঞ্জুমান দেবী তিনি জানিয়েছেন, কোনো রকমে প্রাণে বেঁচেছি, তবে বাড়ির অনেক কিছুই পুড়ে ক্ষতি হয়েছে।
হচ্ছে কি, ওই সকালে আমরা খবর পেলাম যে সকালে এখানে যে এগারো হাজার যে লাইন গেছে, এখানে দুটো হনুমান এখানে ওই মানে এর পরপর এখানে অনেকবার এই ঘটনা ঘটছে। মানে হনুমানগুলোকে অ্যাডভান্সটার উপরে এখানে থাকা অবস্থায় পরপর পরে একটার পর একটা আস্তে আস্তে মানে টাচ হয়ে গেছে এবং এগারো হাজার খুবই নিচেই, খুবই মর্মান্তিক পরিস্থিতির মধ্যে চলছে।
হুম।
এবং সঙ্গে সঙ্গে দুজন মানুষ ছিল ভিতরে এবং দুজনই মারা যেত। এবং তারপরে ওর বাড়ির কাগজপত্র থেকে শুরু করে সমস্ত জিনিস, আসবাবপত্র সমস্ত পুড়ে আগুনে পুড়ে পুরো ছয় লাখ হয়ে গেছে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে সকাল ছটার সময়।
দুটো হনুমান কি মারা গেছে?
হ্যাঁ, দুটো হনুমানই মারা গেছে। এবং এখানে বাজারে সমস্ত দোকানদার মিলে যা করে ওই ভদ্রমহিলা এবং ওনার হচ্ছে বিধবা মহিলা এবং ওনার একটা ছেলে আছে, এবং ওনারা যা করে বাজারের সমস্ত লোক মই ফই দিয়ে কাজ ভেঙে ওনাদের করে বার করেছে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এবং ক্ষয়ক্ষতি মানে সমস্ত সবই বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত সব মর্মান্তিকভাবে সমস্ত সব পুড়ে গেছে। এবং এটা নিয়ে সমস্ত মানুষ এখানে সবাই এখানে এসছেন।
এমন ঘটনা কীভাবে ঘটলো?
এমন ঘটনা হচ্ছে যে ওই যে যে এগারো হাজার যে যে লাইন যেখানে যেভাবে নিচে দিয়ে এগারো হাজার লাইনটা গেছে, এবং সেই এগারো হাজার লাইনে এই যাওয়ার ক্ষেত্রে এটা বিরাট একটা দুর্যোগ, যাতে এগারো হাজার লাইনের ব্যাপারটা নিয়ে একটু ভাবা হয়, চিন্তাভাবনা সেদিকে আমরা আমরা চাই যাতে এগারো হাজার লাইনে যাতে এই এগারো হাজার লাইনটা আছে এটা যাতে খুব ভালোভাবে, যাতে সুন্দরভাবে, যেমন রাস্তার ধার দিয়ে গেলেও খুব ভালো হয়, এবং তার একটা বিকল্প পদ্ধতি একটা ব্যবস্থা করলে খুবই ভালো হয়।
কি কি চাইছেন?
এখানে পরপর সমস্ত বাড়ি আছে, পরপর সমস্ত মানুষ, পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছে একটার পর একটা।
এটা কোন এটা কোন জায়গা?
এটা বগপুর অঞ্চল, এটা নপাড়ার মোড়।
আপনার নাম?
আমি উপপ্রধান শহীদুল শেখ।